হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে আমাদের তিনটি ক্যাটাগরিতে প্রায় ৮৭ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ। তো আমরা অবশ্যই আজকের ভিডিওতে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব এবং আপনাদেরকে বিজ্ঞপ্তিটি কিন্তু সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো যারা আবেদন করবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরির পেমেন্ট করে থাকি। তো অবশ্যই যাদের এগুলোর প্রয়োজন আমাদের চ্যানেলটি অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য আপনাদের চাকরির বিজ্ঞপ্তি পোস্ট করা আছে। তো এখানে যারা কম শিক্ষাগত যোগ্যতা আছেন বা যারা বেশি শিক্ষাগত যোগ্যতা আছেন সবারই কিন্তু আমাদের এখানে চাকরির বিজ্ঞপ্তি কিন্তু পোস্ট করা আছে। মানে হচ্ছে আমাদের সকল যোগ্যতার কিন্তু এখানে বিজ্ঞপ্তি আছে। অবশ্যই কিন্তু আপনি দেখে নেবেন যে আসলে আপনার যোগ্যতার সাথে কোনটা মিলে। এখানে কিন্তু প্রায় ৭২০টি মতো সার্কুলার আপলোড করা আছে, এগুলো কিন্তু আপনারা দেখে দেখে আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে মূলত আমাদের তিনটি ক্যাটাগরি। তো তিনটি ক্যাটাগরিতে কিন্তু আমাদের প্রায় ৮৭ জনের মতো লোক নেবে। তো আমরা আজকে ক্যাটাগরিগুলো বুঝিয়ে দিব। তো প্রথমত হচ্ছে আমাদের ৬০ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আমাদের ১৬ জন নিবে। এখানে আপনি নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। আর যে বয়সের ব্যাপারটা সেটা হচ্ছে ১৮ থেকে ৩২ বছর লাগবে। তো যারা বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। আর আমাদের যোগ্যতা লাগবে অবশ্যই আমাদের স্নাতক থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, মানে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে। তারপর হচ্ছে অবশ্যই আমাদের কম্পিউটার প্রশিক্ষণ লাগবে। তারপর হচ্ছে ওয়ার্ড প্রসেসিংয়ে আমাদের দক্ষতা থাকতে হবে এবং আমাদের টাইপিং স্পিড থাকতে হবে। তো তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু ২৭ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে ২৭ জন। এখানে কিন্তু আমাদের সেম। আর হচ্ছে আমাদের এখানে কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট পাশ করলে চলবে। আর উপরটা হচ্ছে আমাদের স্নাতক লাগবে। এখানে কিন্তু আপনি যারা ইন্টারমিডিয়েট পাশ করছেন তারাই কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র আমাদের কম্পিউটার সার্টিফিকেট থাকলেই আপনারা আবেদন করার সুযোগ থাকবে। তো তারপর হচ্ছে আমাদের অফিস সহায়ক, যেটা হচ্ছে আমাদের প্রায় ৪৪ জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু আমাদের যারা মেট্রিক পাস করেছেন তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারেন, কারণ এখানে অফিস সহায়ক পদে আমাদের কোনো বাড়তি অভিজ্ঞতা লাগবে না বা বাড়তি কোনো যোগ্যতা লাগবে না, কোনো শর্ত প্রয়োজন নেই। যারা মেট্রিক পাস করেছেন যে কোনো বোর্ড থেকে বা যে কোনো আপনাদের প্রতিষ্ঠান থেকে আপনি চাইলে কিন্তু এখানে আবেদনটি করতে পারেন। জাস্ট মাত্র আপনাকে মেট্রিক পাস করলেই চলবে। তো এখানে কিছু শর্ত আছে, আমরা আবেদনের আগে একটু শর্তগুলো আপনাদেরকে বলি। তো দেখতে পাচ্ছেন ১/২/২০২৫ তারিখে প্রার্থীর বয়স কিন্তু ১৮ থেকে ৩২-এর মধ্যে হলেই চলবে, তবে এর নিচে হলেও হবে না। ওকে, আর বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে কিন্তু ৪০ বছর পর্যন্ত আমাদের থাকবে।
তো আমরা একটু দেখি আসলে আবেদনের ডেটটি আমাদের কবে পর্যন্ত থাকবে। তো দেখতে পাচ্ছেন মার্চ মাসের আমাদের 15 তারিখ পর্যন্ত বিকাল 5টা কিন্তু আবেদনের ডেটটি থাকবে। তো যারা আবেদন করবেন অবশ্যই নির্দিষ্ট তারিখের ভিতরে কিন্তু আবেদনটি করে নেবেন। তো এখানে আরও অনেক শর্ত আছে, অবশ্যই আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক শর্ত আছে, দেখতে পাচ্ছেন কিভাবে টাকা পেমেন্ট করব। তো আমরা এগুলো আর বলতেছি না, আমরা সরাসরি আবেদনটি কিভাবে করব সেই প্রসেসটা দেখে নিই। তো অবশ্যই আমি কিন্তু প্রথম কমেন্টে আবেদনের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন, তাহলে আপনাদের আর কষ্ট হবে না। তো চলুন, তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইএস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের SMS কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা SMSটি আসবে না, কারণ SMSটি অন্য ফোনে চলে যাবে, আপনার অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে, তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি 100 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।